গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নের নাওয়ান মোড়ে জমিজমা সংক্রান্ত প্রতারণা ও হয়রানির অভিযোগে এলাকার বাসিন্দা হাসনা বেগমের বিরুদ্ধে মানববন্ধন করেছেন ভুক্তভোগী ও এলাকাবাসী। মঙ্গলবার সকাল 10টায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা জানান, কলুন গ্রামের বাসিন্দা ও কালীগঞ্জ ভূমি অফিসে দীর্ঘদিন ধরে দালালি করে আসা ইব্রাহিম মাস্টারের স্ত্রী হাসনা বেগম দীর্ঘদিন ধরে ভুয়া কাগজপত্র তৈরি করে সাধারণ মানুষের জমি দখল, ভয়ভীতি প্রদর্শন এবং প্রতারণা করে আসছেন। ভুক্তভোগী শ্যামল ভূঁইয়া বলেন, আমার বাবা ৪৫ বছর ধরে ৭ শতাংশ জমি ভোগ করে আসছেন বৈধ কাগজে, কিন্তু হাসনা বেগম জাল কাগজপত্র বানিয়ে সম্প্রতি প্রতিবেশী মামুনের নামে খারিজ করে নেন। মানববন্ধনে আরও অভিযোগ উঠে হাসনা বেগমের বিরুদ্ধে জমি দখল, জাল দলিল তৈরি সহ একাধিক অভিযোগ রয়েছে। স্থানীয়রা জানান, তিনি মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেন এবং সন্ত্রাসী বাহিনী দিয়ে প্রাণনাশের হুমকিও দেন। মানববন্ধন শেষে প্রায় ৩০ জন ভুক্তভোগীর স্বাক্ষরিত একটি লিখিত অভিযোগপত্র কালীগঞ্জ থানা ও ভূমি সহকারী কমিশনারের কার্যালয়ে জমা দেওয়া হয়। এ বিষয়ে কালীগঞ্জের ভূমি সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নূরে তাসনিম উর্মি জানান, তিনি বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন না, তবে দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মানববন্ধনে অংশ নেওয়া এলাকাবাসীর একটাই দাবি, হাসনা বেগমকে দ্রুত গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ এবং এলাকার মানুষকে হয়রানির হাত থেকে রক্ষা করা হোক।
বিরুদ্ধে করতেছি। দীর্ঘদিন যাবৎ এইখানে যারা মহিলা পুরুষ যাদেরকে দেখতে পারতেছেন, তারা বঞ্চিত, লাঞ্ছিত এবং শোষিত, তার আর্থিক ক্ষতিগ্রস্ত এমনভাবেই হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। একজন সাধারণ মহিলা হয়ে সরকারি অফিসে ঢুকে নথিপত্র, কাগজপত্র ঘাটাঘাটি করে মানুষের না তথ্য দিয়ে বিভ্রান্ত করে দিনের দিন, বছরের পর বছর মানুষকে নির্যাতিত করছে। আমরা এর থেকে নিস্তার চাই। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই হাসনার সাথে যারা জড়িত তাদেরকে যেন আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমাদের কারো ব্যক্তির বিরুদ্ধে আমাদের সংগ্রাম না, আমাদের শুধু হাসনার বিরুদ্ধে। এখানে এমন কোনো মানুষ নাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত, অবহেলিত, লাঞ্ছিত, পথে পথে দুঃখে দুঃখে যারা আজকে কাঁদছে, তারাই এখানে শুধু আসছে, এখানে আর কেউ আসছে না। আর একজন ভূমি অফিসের কাগজপত্র, নথিপত্র, সাধারণ মহিলা, পুরুষ হলেও এক কথা, মহিলা কিভাবে পায়? সেইখান থেকে নথিপত্র যাচাই হাতাহাতি করে, কাটাকাটি করে, কাগজপত্র না মানুষের দিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে, ভাইয়ের সাথে ভাইয়েরে লাগাচ্ছে, বোনের সাথে বোনের লাগাচ্ছে, টাকা পয়সা হাতিয়ে নিয়ে এসে আজকে কোটিপতি।
আমাদের একটা জমি আছে 59 বছর ধরে আমরা খাইতেছি, এওজ বদল হইয়া এই জমিটা দখল করে নিয়ে আসে গা, এবং কি মাটি মুটি কেটে নিয়ে আসে গা। এরপরে লাস্টে আমার একটা আশ্বাস দিছে, যখন কইছে আমার বড় ভাই মাটি কেটে দিতে, তখন হ্যাঁ আমার ইয়ে কইছে যে তোমার সাহেব ভাইয়ের নামে ছবি, সাহেব ভাইয়ের ছবি দিবা, আমি একটা দলিল করে দিব। আমি কইছি আমি হারাম জিনিস খাইতাম না, তুই এক ছবি নিয়ে এবার তুই ইয়া কর। তো এমন হ্যাঁ বুয়া জিনিস সবই করতেছে, জোরপূর্বক জমিটা দখল করে নিয়ে আসে গা।
আমার জমিনের দলিল হ্যাঁ হামলায় নিয়ে আরেকজনের কাছে ইউনিয়ন পরিষদ থেকে আমার সার্টিফিকেট না উঠাইয়া তারপরে হ্যাঁ নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে ফেলাইছে।
আপনি নিজের জমি না?
অথচ জমিনের দলিলও আমি দিতেছে না। হ্যাঁ বোকা দিয়া জমিন নিছে, দলিল নিছে, অনেক দলিল হ্যাঁ কাছেই রয়ে গেছে। আমি দলিল চাই, দলিল দেয় না, কয় দলিল নাই।
কত লক্ষ টাকা
তারপরে আমার একটা মামলা ফেলাইছে, হ্যাঁ আমার মামলা ফেলাইয়া দীর্ঘ তো 17-18 লাখ টাকা হ্যাঁ নষ্ট করাইছে।
স্যার দেখেন
তোমরা আস্তে আস্তে বলো
আপনার না?
জমিন আমার বাপে আমারে দিয়ে গেছে, হ্যাঁ এই নিজে খারিজ করছে, হ্যাঁ এই নিজে সব কিছু করছে, কাগজপত্র আমার হাতে দিয়া।
তারা।
এরপর বাবা মারা যাওয়ার পরে আমার নামে আবার মামলা করছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম গোলাপ,
নাম কি?
তো কি করেন?
আমার নাম গোলাপ, আমি গোলাপ হোসেন ভূঁইয়া, গ্রাম কলুন।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার কি ক্ষতি করতে পারবেন?
যে মামলাটা হয়েছে, যিনি ওনায় যে বলছে যে ওনাদের দাদার সাথে আমাদের দাদার একটা জমি আওয়াজ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অসুবিধা নাই।
হয়েছে, মানে মৌখিক, কোনো কাগজ কলম নাই।
হ্যাঁ,
তো ওই জমিনটা আমরা খাইতেছিলাম বড় ক্ষেত, ওরা আমাদের চালা জমিন খাইতেছিল। তো এই হাসনা বেগম আমারে বলছে যে সমস্যা নাই, আমি তোমার জমিন দিয়ে দিব বললে আমার কাছ থেকে 1 লাখ টাকা নিছে। 1 লাখ, হ্যাঁ 1 লাখ টাকা নিছে।
আপনার কাছে 1 লাখ টাকা নিছে।
নেওয়ার পরে যখন আমি আমার জমিন পাই না, আমি যখন ওনার স্বামীর কাছে গেছি বিচার নিয়ে, ওনার স্বামী আমার বলতেছে তুমি অনেক বাইরে গেছো গা, তোমারে দেখ।
তার স্বামীর নাম কি?
আমার নাম আবুল কালাম, ভুক্তভোগী ইব্রাহিম মাস্টার।
তার স্বামীর, হাসনার স্বামীর নাম কি?
এরপরে এই যে এর ছেলেরা আশিকরা যারা বিদেশ, আশিক আর মানিকে যারা বিদেশ আছে, তারা আমারে হুমকি দিতেছে।
তার হুমকি দিছে, মানে আপনার হুমকি দিতেছে।
আমি আমার হক, হ্যাঁ আমার হকের জন্য, হ্যাঁ আমি আমার হক দাবি করছি দেখে ওরা আমার হুমকি দিতেছে, দেখে নিব, ঠিক আছে।
সে কোটি টাকার মালিকে বেশি হয়ে গেছে সে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে এবং নানান সইলে দিছি প্রমাণ, নানান কিছু দিয়ে ওরা আমার হয়রানি করতেছে এবং আরো অনেক মোবাইল দিয়ে আমার হুমকি দিতেছে যেন আমি যেন আমার হক থেকে দূরে সরে যাই, যেন আমি এগুলো না বলি না করি, ঠিক আছে। আমার গলা কাটার, আমারে বলছে গলা কাইটে আমার বলছে যে রাস্তার মধ্যে আমার ফালাই দিব জমির জন্য যদি যাই।
কে কে বলছে?
হ্যাঁ হাসনার ছেলেরা এবং অজ্ঞাত নামে আরো ফোন এসে আমার এরকম হুমকি দেয়,
হাসনার ছেলেরা?
এই হুমকিটা আমার দিছে।
আমার হক আমি পাচ্ছি না।